হ্যালো, আসসালামু আলাইকুম, myself GK Mridul, welcome to my another video. খুব ছোট্ট পরিসরে আপনাদের জন্য একটা ছোট্ট পাখির আপডেট নিয়ে এসেছি। সেটা হচ্ছে কি, আমার পাখি যে ইয়েলো সাইডেড কোনোটা ডিম দেওয়া বাকি ছিল এবং আলহামদুলিল্লাহ সেটাও ডিম দিয়ে দিয়েছে। তো দেখেন ওর ডিম প্রায় 3টা দিয়ে দিছে, জানি না আসলে ও কয়টা দিবে। আর আমার পাইনাপেল কোনো যে 4টা ডিম দিছে, এটা হয়তো বা এর আগে আপডেট আপনারা দেখতে পারছেন। তো অনেকে বলে যে হয়তো বা পাখি ঘরে রাখলে বা সাথে রাখলে পাখি ডিম দেয় না, ওদের মিটিংয়ের সমস্যা হয়। বাট আপনি পাখিকে যথেষ্ট পরিমাণে প্রাইভেসি দিলে সেটা আপনি ঘরে রাখেন, বারান্দায় রাখেন বা যে কোনো জায়গায় রাখেন, ডিমের ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। দেখেন আমার পাখিগুলো আমার ঘরেই আছে, বাট কোনো প্রবলেম হয় নাই আলহামদুলিল্লাহ। তো ওদেরকে আমি খাওয়া দাওয়া পর্যাপ্ত পরিমাণে দিতেছি, ফল ফ্রুটস এবং হচ্ছে গিয়ে সবজি, যতটুকু যা পারি সামর্থ্য অনুযায়ী ডিম আর ডিম ছোলার প্রতিদিন রাখতেছি। এতে ওদের গ্রোথটা দেখেন খুব সুন্দর আছে। ডিম রিলিজ হওয়ার পরও পাখিগুলো আমার আলহামদুলিল্লাহ দুর্বল হয় নাই। তো দেখেন এখন আমার এই যে পাইনাপেল কোনুরগুলো, আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গিয়ে পাইনাপেল কোনো 4টা ডিম দিছে এবং ওদের ডিমগুলো ফুটার খুব সময় ঘনিয়ে এসেছে। 6 তারিখ, তো যদি আমি 25 তারিখ দিন হিসাব করি তাহলে হয়তো আর 1-2 দিনের মধ্যে যে কোনো একটা ডিম ফুটবে। তো আমি সেটা খুব এক্সাইটেড আছি। আর আমার পাখিগুলো দেখেন একটু দাম দিয়ে কিনছিলাম তখন, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানছেন যে পাখিগুলো আমার দুই পেয়ারই একটু দাম দিয়ে কিনছিলাম। বাট দাম দিয়ে কেনার পর দেখেন এখন ডিম দেওয়ার পর যেই ওদের গ্রোথ, ওদের কালার কম্বিনেশন এবং ওদের অ্যাক্টিভিটিস, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্সপায়ার। আমার দাম বেশি যাক কিন্তু আমার জিনিস সুন্দর। আর এগুলো হচ্ছে গিয়ে আমার শখের জিনিস, তো শখের জিনিস একটু দাম বেশি হলেও সমস্যা হয় না। তো সম্ভবত এখানে জানি না আমি আসলে কয়টা ডিম ফুটবে, বাট যে কটাই ফুটুক না কেন এটা হচ্ছে গিয়ে সাকসেস একটা, যে আমার বাসায় ওরা এসে মিটিং করছে এবং দুই পেয়ারই ডিম দিছে। তো যাই হোক, আশায় আছি, দেখা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে ওদের যদি বেবি ফুটে আপডেট জানাই দেবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতাহুল কাবীর ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।